যশোর রোডের পাশে সরকারি জমি দখল, যশোর রোডের পাশে সরকারি জমি দখল, সরকারি জমি দখল করে নির্মাণের অভিযোগ। দুই ব্যবসায়ীকে নির্মাণ বন্ধের নোটিশ দিল পঞ্চায়েত। গাইঘাটার ইছাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। যশোর রোডের পাশে সরকারি জমি দখল, সরকারি জমি দখল নির্মাণ, দুই ব্যবসায়ীকে নির্মাণ বন্ধের নোটিশ দিল পঞ্চায়েত। গাইঘাটার ইছাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। সরকারি জমি দখল করে নির্মাণের অভিযোগ গাইঘাটার যশোর রোডের।
তৃণমূল দলটাই টোটালে এই কাটমানি, চিটিংবাজি এসবের উপর ভর করে চলছে। তারা বালি খাদান, পাথর খাদান, কয়লা খাদান সব খেয়ে ফেলেছে। পঞ্চায়েত ভিত্তিক যে গাছগুলো রাস্তার পাশ দিয়ে ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা খাওয়া হয়ে গেছে, ঋণ করা শেষ। এবার সরকারি ভেস্টেড ল্যান্ড সেগুলো পাট্টার নামে প্লট করে বিক্রি করা হয়েছে। এখন চলছে যে সরকারি পুকুরগুলো সেগুলো ভরাট করে যারা দালালি করে জমি তাদেরকে সেই বিক্রি করার রাইট দিয়ে সেখান থেকে কাটমানি খাচ্ছে তৃণমূল নেতারা বা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত।